DA মামলায় মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকারকে তীব্র ভৎসনা সুপ্রিম কোর্টের। গতকাল থেকেই টানাপোড়েন চলছিল আদালতে। গতকাল রাজ্য সরকারের আইনজীবীরা তাদের নিজস্ব বক্তব্য পেশ করেছেন। এখনও অবধি লাঞ্চ অবধি রাজ্যের কর্মচারীদের আইনজীবীরা তারা নিজেদের বক্তব্য পেশ করেছেন। তারপর বিচারপতি তীব্র ভৎসনা করেছে রাজ্য সরকারকে। কি হয়েছে চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। তবে তার আগে ছোট্ট অনুরোধ, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব অবশ্যই করবেন। রাজ্যের DA মামলার লাগাতার শুনানি চলছে সুপ্রিম কোর্টে। সেই শুনানিতে এবার শীর্ষ আদালতে তুমুল তিরস্কারের মুখে রাজ্য সরকার। বিচারপতি সঞ্জয় কারল এবং বিচারপতি PK মিশ্রের বেঞ্চ তাদের পর্যবেক্ষণে রাজ্যকে তীব্র ভৎসনা করে মহাজনের সঙ্গে তুলনা করেছেন। বুধবার সুপ্রিম কোর্ট তাদের পর্যবেক্ষণে রাজ্যের উদ্দেশ্যে বলেছে, রাজ্য সরকার মহাজনের মতো টাকা জমিয়ে অন্য জায়গায় খাটাচ্ছে। কেন এই কথা বলেছেন? কেননা গতকাল অর্থাৎ মঙ্গলবার থেকে দেশের সর্বোচ্চ আদালতে পশ্চিমবঙ্গের DA মামলার শুনানি শুরু হয়েছিল। রাজ্যের হয়ে আদালতে সওয়াল করেছিলেন প্রবীণ আইনজীবী কপিল সিব্বল। সুপ্রিম কোর্টে গতকাল DA মামলার শুনানিতে বিচারপতি সঞ্জয় কারল রাজ্যের আইনজীবীর উদ্দেশ্যে বলেছিলেন, যে কোনো পরিমাণ DA আপনারা দিয়ে দিতে পারেন, তবে অনুরোধ করছি দিন, আপনার ক্লায়েন্টকে এই কথাটা জানান। DA দেওয়া নিয়ে রাজ্যের তরফে আদালতে জানানো হয়, এত বিপুল পরিমাণ টাকা দিতে গেলে রাজ্য সরকারকে ধার করতে হবে, তার জন্য রিজার্ভ ব্যাংকের কাছে যেতে হবে। রিজার্ভ ব্যাংক ঋণ পাওয়ার ক্ষমতা দেখে ঋণ দেবে, বিধানসভায় বিল এনে তারপর টাকা দেওয়া হবে। গোটা প্রক্রিয়াটি বেশ সময় সাপেক্ষ। কিন্তু আজকে রাজ্যের কর্মচারীদের আইনজীবী গোপাল সুব্রমণিয়াম স্যার সমস্তটা খোলসা করে দিয়েছেন, কত টাকা ঋণ নেওয়া হয়েছে পশ্চিমবঙ্গের তরফ থেকে আরবিআই থেকে, মানে পশ্চিমবঙ্গ নিয়েছে আরবিআই থেকে, সেটা সবার সামনে তুলে ধরেছেন। এবং তারপরেই ভর্ৎসনার সুরে বিচারপতি কারল আজকে বলেছেন, রাজ্য সরকার আগেকার দিনের মহাজনের মতো আচরণ করছে, টাকাটা জমিয়ে রেখে অন্য জায়গায় খাটানো হচ্ছে।